তেমন বড় কোনো জিনিস না, এখন অনলাইনে সবই দেখা যায়। আমি এটা রেজিস্টার্ড ডাক্তার, এ ব্যাপারে মানুষ সাধারণভাবে তারা নিজেরাই ক্লিক করে বের করে ফেলছে। গতকালকেই বলেছি যে শিক্ষক এবং সাংবাদিক যদি বিবেক বন্ধকি রেখে কোনো দলের কাছে ময়দানে আসে তখন ফ্যাসিজমের জন্ম নেবে। এই আসনে নির্বাচনের ক্ষেত্রে এটা কোনো প্রভাব পড়ার কোনো কথাই না। কারণ কি, মানুষ তো এখন যেটা বলেছে, আপনি তো যখন একটা ইয়ে শুনবেন, যারা এটা নিউজ করছে তাদের সম্পর্কেই আর খারাপ ধারণা মানুষের জন্মাচ্ছে। আপনারা এর মধ্যে দেখেছেন অন্তত শত শত পেশেন্ট তারা আমার ফিডব্যাক দিচ্ছে যে না, এরকম হলে ইনাকেই ভোট দেন, এবং আমরা তার কাছে প্রতিকার পেয়েছি। 20 বছর পরে আমি মা ডাক শুনেছি। সুতরাং যেটা অসংখ্য ডাক্তারের কাছে যে তারা ভোগান্তির শিকার হয়েছে, পরে আমাদের এখানে এসে তারা সুফল পেয়েছে। দেখবেন যে বিভিন্নভাবে তারা সেখানে কমেন্টসে লিখছে। একটি বিশেষ কুচক্রী মহল জনবিচ্ছিন্ন হয়ে যদি আমাকে বিভিন্নভাবে এ করার চেষ্টা করে, সেটা তাদের জন্যই বুমেরাং হবে, আমার জন্য কোনো ক্ষতির কারণ হবে না, বরং আরও লাভ হবে। মানুষ সত্যটাই চায়, সত্য উদ্ঘাটিত হবে অবশ্যই, এবং এটার পক্ষেই মানুষ রায় দেবে ইনশাআল্লাহ। একটা জায়গায় যদি চাঁদা মুক্তভাবে ধরেন একটা বাজেটে 1000 কোটি টাকার 100 কোটি টাকা যদি চাঁদাতে চলে যায়, আর যদি না যায়, তখন ওই ভ্যালুটা ডিস্ট্রিবিউশন হয়। কিন্তু জনগণের উপরে ওই 100 কোটি টাকা যদি ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়, তাহলে যে জিনিস আপনি 80 টাকায় পাওয়ার কথা, সেই জিনিস তখন আপনি 40-50 টাকায় পেয়ে যাবেন। বিভিন্নভাবে এটা সুবিধা কিন্তু আপনি পাবেন। একটা সন্ত্রাসমুক্ত যতক্ষণ একটা অঞ্চল থাকবে, এই এলাকার মধ্যে আপনারা দেখেছেন যে ইউনিভার্সিটির মধ্যে গুলি করতে যেয়ে একজন আরেকজনের গুলি করার মধ্যে সাধারণ মানুষ মারা গেছে। সুতরাং একটা এলাকা যখন দুর্নীতিমুক্ত হবে, সন্ত্রাসমুক্ত হবে, তখন আপনিও নিরাপদ, আপনার পরিবারও নিরাপদ। প্যাসিভভাবে যখন কোনো উন্নতি হয় সকলেই তার ফল পায়, তেমনি কোনো খারাপ কিছু হলে সেটারও ফল সকলকে ভোগ করতে হয়। এখন যেহেতু এই খেলাটাও গুরুত্বপূর্ণ, আপনারা সবাই তো উদ্গ্রীব হয়ে আছেন, এই আসনটার প্রতি একটা আলাদা, আপনাদের এই ম্যাচে যদি এখন আমি ফিল্ডের থেকে চলে যাই তাহলে ম্যাচটাই তো শূন্য হয়ে গেল। সুতরাং এই ম্যাচটা ইন্টারেস্টিং করার জন্য আমার আপাতত ফিল্ডে থাকাটা জরুরি বলে মনে করছি আমি। আগামীকালকে থেকে যেহেতু নির্বাচনী প্রচারণা শুরু হচ্ছে এবং final match starting I think, তো এটার আগে আমরা জনগণের জন্য কি করতে চাই আপনাদের মাধ্যমে আমরা মানুষের কাছে তুলে ধরতে চাই, এবং একটি সুন্দর সৌহার্দ্য পরিবেশে আগামীর ফাইনাল ম্যাচ আমরা অংশগ্রহণের জন্য প্রস্তুত।
প্রচারণা শুরু ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা বিজয়ী হওয়ার জন্যই মাঠে নামবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
সাংবাদিক ভাইদের প্রশ্ন থাকলে প্রশ্ন নিতে পারেন।
আলহামদুলিল্লাহ, আপনাকে কোশ্চেন করার জন্য ধন্যবাদ। লেভেল প্লেইং ফিল্ডটা তো মানে কিছুটা ধরেন মারা গিয়েছে, পরে জানাজা, তারপরে 40 সব কিছু মোটামুটি হয়ে গেছে। এখন যেহেতু মেইন ফিল্ড শুরু হলো, ইতিমধ্যে আমাদের বিভিন্ন সংস্থা থেকে আমাদের কাছে জানতে চেয়েছে এবং সহায়তার আশ্বাস দিয়েছে। তো আমার আসনে বিভিন্ন জায়গায় অন্য জায়গায় ঘটনা ঘটেছে, আমার আসনে এখনো ওরকম বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। আমরাও চাই যে এরকম সৌহার্দ্যের ভিত্তিতে আমরা খেলতে থাকি, দর্শকরা খেলা উপভোগ করুক। একটি সুন্দর খেলা মঞ্চস্থ হলে দুই পক্ষই যদি আমরা সৌহার্দ্যের ভিত্তিতে এগিয়ে যাই, তাহলে আশা করি ঢাকা 17 একটি ভালো ম্যাচ হবে এবং সারা দেশের, শুধু ঢাকা 17 না, সারা দেশের মানুষ সেটা উপভোগ করবে। আমি আশা করি ম্যাচ অলরেডি যা জমছে খারাপ না, সারা দেশ এবং বিদেশের সকল মানুষ ঢাকা 17-এর এই খেলা উপভোগ করছে। আমরা আশা করি সেই দিন পর্যন্ত এই খেলা চলবে।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। দশ দলীয় ঐক্যজোট জিন্দাবাদ জিন্দাবাদ। ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ। আমার তোমার
হ্যাঁ, এখন দাঁড়িয়ে পারল কালকে থেকে।
না না, এখানে
আমরা মার কাছে পেয়েছি, আজকে প্রতীক বরাদ্দ হয়েছে, প্রতীক বরাদ্দ হয়েছে।
ঠিক আছে, থাক থাক। না, আমরা অলরেডি আমার আইনজীবী অভিযোগ দিয়ে এসছে। এই অভিযোগটা হলো যে গতকালকে তো বিভিন্ন পত্রিকা এসেছে, দেখছেন যে আমরা সরাসরি ফ্যামিলি কার্ড এবং যে প্লট মানে ফ্ল্যাট দেওয়ার যে এটা বলা হয়েছে, এটা নির্বাচনী যে আচরণ বিধি, সেই বিধিটা লঙ্ঘন হয়। তো আমরা এটা এই জন্যই করেছি যে আইনের ঊর্ধ্বে আমাদের কেউ না। আমরা চাই একটা ইনসাফ ভিত্তিক সমাজ, একটি সুন্দর সমাজ চাই, যেখানে আমার জন্যেও যে এ থাকবে, সাধারণ নাগরিকের জন্য একই রকম থাকবে। আমরা দেখেছি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এরকম যখন ছিলেন, সামনে থেকে কিন্তু কোশ্চেন করেছেন সাধারণ যারা মুসাল্লি ছিল, সাধারণ মানুষ ছিল। বাংলাদেশে ছাত্র জনতা রক্তের বিনিময়ে নতুন করে বাংলাদেশকে মানুষ ফ্যাসিবাদ মুক্তভাবে দেখতে চায়। এখানে ফ্যাসিবাদ মুক্ত হতে হলে মানে আইনের শাসন প্রতিষ্ঠিত হতে হবে এবং সকলের জন্য একই আইন হতে হবে। তো সেজন্যে আমরা এই যেটা কাজ হয়েছে, পেপার পত্রিকায় এসেছে, সেটা আমরা নির্বাচন কমিশনকে আহ্বান করেছি যে এটা দেখতে বিধি মোতাবেক তাদের কি করার আছে এবং যে যে নির্বাচনী আচরণবিধি থাকবে আমরাও সঠিকভাবে সর্বোচ্চ মেনে চলার জন্য চেষ্টা করব। তার বাস্তব প্রমাণ দেখলেন যে আমাদের একজন মার্কা বলতে যেও এখন থেমে গেল, আমরা কালকে থেকেই বলবো। সুতরাং আমরা যদি সকলে সহযোগিতা করি তাহলে আশা করা যায় একটি সুন্দরভাবে সংস্থাগুলো রাষ্ট্র যে চেয়েছে একটি ঐতিহাসিক নির্বাচন, একটি ঈদের মতো আনন্দ ঘন ঘন মুহূর্ত মুহূর্ত যে আনন্দের ঈদের আনন্দ উপভোগ করতে চায় মানুষ। তাহলে এটা করার জন্য আমাদেরও কিছু দায়িত্ব আছে। আমরা সবাই এই দায়িত্ব নিয়ে যদি সঠিকভাবে পালন করি তাহলে একটি সুন্দর নির্বাচন এদেশের মানুষকে আমরা উপহার দিতে পারবো। আর আমি চাই ঢাকা-১৭ সেটার একটা মডেল হিসেবে জাতির কাছে উপস্থাপিত হোক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তার কারখানা আপনার দলের চেয়ারম্যান, সেক্ষেত্রে তার লিস্টে ভোটে দাঁড়িয়েছে, প্রতিদ্বন্দ্বী হিসেবে আপনি কতটা চ্যালেঞ্জ করবেন?
এটা তো আমরা আগেও বলেছি বিভিন্নভাবে, যখন নির্বাচন হবে তখন দলের চেয়ারম্যান বা সাধারণ ক্যান্ডিডেট এটার মূল্যায়ন আসে না। যখন ক্যান্ডিডেট তখন তো পরীক্ষা যখন আপনি দিবেন, একটা হলে যখন বসেন তখন কিন্তু একটাই কোশ্চেন থাকে। আমার মনে হয় চেয়ারম্যানের জন্য বা ভালো স্টুডেন্টের জন্য একরকম কোশ্চেন আর খারাপ স্টুডেন্টের জন্য আরেক রকম কোশ্চেন, এটা কি হয়? হয় না। সুতরাং it's a exam, it's a পরীক্ষা। এই পরীক্ষায় কে বড় কে ছোট এটা আপনাদের দেখলে হবে না।
ভাই, হাতটা মানা করতেছে, আমি সমস্যা লাইভ যাচ্ছি তো।
এখানে আমি কোনো চ্যালেঞ্জ ফিল করারও কোনো প্রশ্ন মানে চিন্তা করি না বা বোধ করি না।
কিছু আছে সংশোধন সাইজ করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। আমরা বেশ আরেকটা মিডিয়া একটা কথা আছে যে এখানে সাইজ করে, আসলে আমি সাইজ করে দেবো এটা বলি না, এখানে বলা আছে সাইজ হয়ে যাবে। মানে বিভিন্ন যে সংস্থা আমাকে অলরেডি কল করছে যে আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তাহলে আমাদেরকে অবশ্যই বলবেন। এই সুবাদে আমি কালকে একটু বলেছিলাম, আমাদের এটাও তো মিডিয়ার সামনে বলেন, আমাদের একজন ভাইয়ের সঙ্গে জাস্ট কথা বলতেছিলাম, তোমরা কোনো ভয় পেও না, সারা দেশে সুষ্ঠু নির্বাচন হবে। আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের সেনাপ্রধান যথেষ্ট মানুষকে আশ্বস্ত করছেন যে, এবং তার ফলশ্রুতিতে আমি আমাদের যে এনএসআই বলেন, এসবি বলেন, তারপর ডিএসবি বলেন, সব সংস্থাই আমার কাছে ফোন করেছে যে আপনারা সমস্যা হলে আমাদেরকে জানাবেন। তো এটা মিডিয়া একটু টুইস্ট করে সেটা বলছে যে সব সাইজ করে দেবো, আসলে সব সাইজ করে দেবো আর সাইজ হয়ে যাবে, এই দুইটা জিনিস কিন্তু এক না। তো আপনারাও মিডিয়ার মাধ্যমে কথাগুলো একটু মানে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করবেন আর কি, ঠিক আছে?
তার বিরুদ্ধে যে অভিযোগটা দিয়েছে, আপনি কি আশাবাদী যে নির্বাচন কমিশন তার এগেইনস্টে কোনো ব্যবস্থা নেবে?
আমরা তো অবশ্যই আশাবাদী হব, কেন হব না? নির্বাচন কমিশন অবশ্যই একটা ব্যবস্থা নেবেন, ব্যবস্থা বিভিন্ন ধরনের হতে পারে। তিনি যদি দলীয় প্রধান হিসেবে তারা যেটুকু মনে করেন, তারপরেও তাদের কিছু না কিছু না পদক্ষেপ অবশ্যই নেবেন বলে আমরা আশা করি। আমরা তো দিয়ে এসেছি এবং সেটাই আশা করব ইনশাল্লাহ।
আমার একটা কোশ্চেন ছিল। আমরা জানি গতকালকে মিরপুরে আপনাদের গণসংযোগে হামলা হয়েছে, বিষয়টা কিভাবে দেখছেন?
আমাদের যে একটা গণসংযোগে হামলা করেছে, এটা হা ভোটের গণসংযোগ ছিল। আমরা দেখেছি অন্য দলও হা ভোটের জন্য প্রচারণা এবং বিভিন্ন জায়গায় যাচ্ছে, এটা করছে। তো অন্য দলের যদি তারা মানে জনবিচ্ছিন্ন হয়ে ফ্যাসিবাদী কায়দায় আবার আসতে চায়, তাহলে জনগণ তাদেরকে সঠিক সময় সঠিক জবাব দিবে।
আমরা বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনেও দেখেছি যে তাদেরকে একেবারে ফোর্স করা হয়েছে, তাদেরকে ডাইরেক্টলি ভোটের মধ্যে কিছুটা আচরণবিধি লঙ্ঘন করেও যে আপনারা এটাতে ভোট দেবেন, মার্কা দেখানো হয়েছে, কিন্তু লাস্টলি কিন্তু সাধারণ বোনেরাও বিভিন্ন ন্যারেটিভ তৈরি করা হয়েছে তাদের কাছে, সেটা কিন্তু ভ্রুক্ষেপ করে নাই এবং তারা সঠিক জায়গায় রায় দিয়েছে। আমরা এ ধরনের ঘটনাকে অবশ্যই নিন্দা জানাচ্ছি এবং ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে আমরা আবারও আহ্বান করছি যে একটা সুস্থ ধারা রাজনীতিতে আমরা সবাই আসি। এক্ষেত্রে আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে। একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্যে আপনিও সেটার যে ভালো একটি দেশ চললে প্যাসিভলি সেটার যে সুবিধা আপনিও ভোগ করবেন, আমিও ভোগ করব। যেমন ধরেন একটা জায়গায় যদি চাঁদা মুক্তভাবে ধরেন একটা বাজেটে 1000 কোটি টাকার 100 কোটি টাকা যদি চাঁদাতে চলে যায় আর যদি না যায়, তখন ওই ভ্যালুটা ডিস্ট্রিবিউশন হয়, কিন্তু জনগণের উপরে ওই 100 কোটি টাকা যদি ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়, তাহলে যে জিনিস আপনি 80 টাকায় পাওয়ার কথা সেই জিনিস তখন আপনি হয়তো 40-50 টাকায় পেয়ে যাবেন। বিভিন্নভাবে এটা সুবিধা কিন্তু আপনি পাবেন। একটা সন্ত্রাসমুক্ত যতক্ষণ একটা অঞ্চল থাকবে, এই এলাকার মধ্যে আপনারা দেখেছেন যে ইউনিভার্সিটির মধ্যে গুলি করতে যেয়ে একজন আরেকজনের গুলি করার মধ্যে সাধারণ মানুষ মারা গেছে। সুতরাং একটা এলাকা যখন দুর্নীতিমুক্ত হবে, সন্ত্রাসমুক্ত হবে, তখন আপনিও নিরাপদ, আপনার ফ্যামিলিও নিরাপদ, আপনার পরিবারও নিরাপদ। আমরা প্যাসিভভাবে যখন কোনো উন্নতি হয় সকলেই তার ফল পায়, তেমনি কোনো খারাপ কিছু হলে সেটারও ফল সকলকে ভোগ করতে হয়। এই জন্যে এখন অতীতে যা হয়েছে অনেক জীবনের বিনিময়ে আমাদের এই সোনার বাংলাকে সত্যিকারের সোনার বাংলা হিসেবে গড়ে তোলার এটা অনেক বড় একটা সুযোগ। এই সুযোগকে আমরা হাত ছাড়া না করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। বল।
এদিকের প্রশ্ন ছিল,
জুবাইদা রহমান যে ডিগ্রি অর্জন করেছেন সেই ডিগ্রিটা আপনিও অর্জন করেছেন, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
উত্তর দেওয়া হয়েছে।
কিছু মিডিয়াতে দেখছি ডাক্তার জুবাইদা রহমান ভুয়া ডাক্তার বলে মন্তব্য করছেন, এই বিষয়ে আপনার
আসলে এই বিষয় নিয়ে আর তেমন মন্তব্য করতে চাচ্ছি না, এটা তেমন বড় কোনো জিনিস না, এখন অনলাইনে সবই দেখা যায়। আমি এটা রেজিস্টার্ড ডাক্তার, এ ব্যাপারে মানুষ সাধারণভাবে তারা নিজেরাই ক্লিক করে বের করে ফেলছে, আর তিনিও ডাক্তার, এটা নিয়ে এত কম্পারিজনের দরকার নেই। ভেরি সিম্পল একটা ব্যাপার, মিডিয়াতে ওই যে বললাম মানে হয়ে যাবে আর সেটাকে করা হবে, দুইটা যেমন টুইস্টিং হয়ে গেছে, এখানেও ব্যাপারটা এরকম একটি টুইস্টিং হিসেবে মিডিয়াতে প্রেজেন্ট করছে। যে জন্যে তো আমি গতকালকেই বলেছি যে শিক্ষক এবং সাংবাদিক যদি বিবেক বন্ধকি রেখে কোনো দলের কাছে ময়দানে আসে তখন ফ্যাসিজমের জন্ম নেবে। এই ফ্যাসিস্ট জন্ম নেওয়াকে প্রিভেন্ট করার জন্য আপনাদের অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এখানে কেউ বড় বা ছোট না, সবাই আমরা দেশকে গড়ার জন্যে একসঙ্গে কাজ করে যাব এবং অতীতের ভেদাভেদ ভুলে একটি সুশৃঙ্খল বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ, একটি সোনার বাংলা আমরা জাতিকে, নেক্সট প্রজন্মকে উপহার দিতে চাই ইনশাল্লাহ।
শেষ বোধ
প্রভাব পড়বে।
এই আসনে নির্বাচনের ক্ষেত্রে এটা কোনো প্রভাব পড়ার কোনো কথাই না। কারণ কি, মানুষ তো এখন যেটা বলেছে, আপনি তো যখন একটা ইয়ে শুনবেন, যারা এটা নিউজ করছে তাদের সম্পর্কেই আর খারাপ ধারণা মানুষের জন্মাচ্ছে। আপনারা এর মধ্যে দেখেছেন অন্তত শত শত পেশেন্ট তারা আমার ফিডব্যাক দিচ্ছে যে না, এরকম হলে ইনাকেই ভোট দেন, এবং আমরা তার কাছে প্রতিকার পেয়েছি। 20 বছর পরে আমি মা ডাক শুনেছি। সুতরাং যেটা অসংখ্য ডাক্তারের কাছে যেয়ে তারা ভোগান্তির শিকার হয়েছে, পরে আমাদের এখানে এসে তারা সুফল পেয়েছে, এটা দেখবেন যে বিভিন্নভাবে তারা সেখানে কমেন্টসে লিখছে। তো একটি বিশেষ কুচক্রী মহল জনবিচ্ছিন্ন হয়ে যদি আমাকে বিভিন্নভাবে এ করার চেষ্টা করে, সেটা তাদের জন্যই বুমেরাং হবে, তাদের জন্য ক্ষতির কারণ হবে, আমার জন্য কোনো ক্ষতির কারণ হবে না, বরং আরও লাভ হবে। মানুষ সত্যটাই চায়, সত্য উদ্ঘাটিত হবে অবশ্যই, এবং এটার পক্ষেই মানুষ রায় দেবে ইনশাআল্লাহ। কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল, এটা আমরা এখনও সেই অবস্থায় আছে। আমি এখনও যেহেতু নির্বাচনী কাজে ব্যস্ত, এটা এখনও আমার মানে দেখতে হবে। আর যেহেতু 15 দিন বলছি, এখন তো সময় আছে। আমি লাস্টের দিকে সেটা যদি নির্বাচনের আগে হয় হয়তো আমার আইনজীবী সেটা আপিল করতে পারে। নির্বাচনের পরেই বেসিক্যালি আমি চাচ্ছি সেটা নিয়ে মুভ করতে। নির্বাচনের আগে এখন তো এই ব্যস্ততার মধ্যে এটা ছোট একটা ইস্যু নিয়ে আমি খুব বেশি, এখন যেহেতু এই খেলাটাও গুরুত্বপূর্ণ, আপনারা সবাই তো উদ্গ্রীব হয়ে আছেন, এই আসনটার প্রতি একটা আলাদা, আপনাদের এই ম্যাচে যদি এখন আমি ফিল্ডের থেকে চলে যাই তাহলে ম্যাচটাই তো শূন্য হয়ে গেল। সুতরাং এই ম্যাচটা ইন্টারেস্টিং করার জন্য আমার আপাতত ফিল্ডে থাকাটা জরুরি বলে মনে করছি আমি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের দেশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই নির্বাচন শুধু যে একটি ক্ষমতার পরিবর্তন তা নয়, বরং গণতন্ত্র, মানুষের অধিকার এবং দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনার নির্ধারণের একটি সুযোগ। আজকের এই 10 দলীয় জোট নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভার মাধ্যমে আমরা জনগণের আশা আকাঙ্ক্ষা, সমস্যা এবং প্রত্যাশাগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন। মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চাই, মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করতে চাই, দেশের জনগণের কল্যাণে দেশের জন্য টেকসই উন্নয়ন করতে চাই। আজকে এখানে উপস্থিত 10 জোটের নেতৃবৃন্দের কাছে আমাদের প্রত্যাশা, আপনারা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র রক্ষার জন্য আমার সাথে কাজ করবেন এবং ঢাকা-18 আসনে জনগণের কণ্ঠস্বরকে সংসদে তুলে ধরার জন্য আমার পাশে থাকবেন।
ঢাকা-১৭ আসনের দেশের টেকসই উন্নয়নে আমাদের প্রধান অঙ্গীকারসমূহ: রাস্তাঘাট এবং ড্রেনেজ ব্যবস্থার অবকাঠামোগত উন্নয়ন করা হবে। নিরাপদ ও সুস্থ ঢাকা-১৭ গড়ে তোলার লক্ষ্যে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করা হবে। জলাবদ্ধতা ও পয়ঃনিষ্কাশন সমস্যার কার্যকর সমাধান করা হবে। তরুণ ও যুবকদের জন্য দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হবে। দুর্নীতি ও মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত সমাজ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। উন্নত চিকিৎসা সেবা ও স্বল্প আয়ের মানুষের জীবনমান উন্নয়নে সকল ধরনের পদক্ষেপ আমরা গ্রহণ করব। এই অঙ্গীকারসমূহ বাস্তবায়নের জন্য ঢাকা-১৭ আসনে আমরা ১১১ সদস্য বিশিষ্ট একটি কমিটি করেছি। এর ভিতরে আমাদের প্রত্যেক দলের থেকে, jamaat-e-islami বাদে প্রত্যেক দল থেকে আমাদের একজন করে সদস্য থাকবেন। ওনাদের সঙ্গে আমরা সমন্বয় করব, তারা অন্যান্য সদস্যের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের মধ্যে থাকছে সরকারি যে আমলাদের ভিতরে সচিব পর্যায়ের ৩ জন কর্মকর্তা, আমাদের ডিফেন্স মিলিটারি থেকে ৭ জন সদস্য থাকবেন, শিক্ষাবিদ থাকবেন ২ জন, চিকিৎসক থাকছে ২৩ জন, কৃষিবিদ থাকছে ২ জন, প্রকৌশলী থাকছে ৪ জন, ব্যবসায়ী ২-৩ জন থাকবেন এবং আমাদের বিভিন্ন থানার যে সংগঠনের দায়িত্বশীল থাকবেন ২৭ জন, মহিলা দায়িত্বশীল থাকবেন ১৪ জন। আজকের আমরা এই কমিটি ঘোষণা করছি, আমাদের নামটা আমরা জানিয়ে দেব। এর সাথে আমরা আজকে সবশেষে বলতে চাই যে জনগণের আস্থা এবং ভালোবাসার সবচেয়ে বড় শক্তি এবং এর মাধ্যমে আমরা গড়ে তুলব সুস্থ ঢাকা-১৭ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আশা করি আমরা মানুষের আস্থা এবং মর্যাদা রক্ষা করার এই লড়াইয়ে আমরা জয়ী হব ইনশাআল্লাহ। আমরা সকলকে প্রাইমারি ধন্যবাদ জানাচ্ছি। এই কাজগুলো আমরা করার জন্যে, আমরা রাস্তাঘাট সংস্কারের জন্য আমাদের ঢাকা-১৭কে এলাকা ভিত্তিক আমরা ভাগ করেছি। আমরা দেখেছি যে প্রত্যেকটা এলাকারই রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ।
এবং ড্রেনেজ ব্যবস্থার পুনর্ যে গঠন করা হবে, বিশেষ করে গুলশান ইন্ডিয়ান এম্বাসির পার্শ্ববর্তী একমুখী রাস্তাকে আমরা দ্বিমুখীকরণ করার চেষ্টা করব। শাহজাদপুর প্রগতি সরণি থেকে ঝিলপাড় হয়ে গুলশানের প্রবেশমুখের অস্বাভাবিক যানজট নিরসনের চেষ্টা করব। ইসিবি থেকে কালীবাড়ি হয়ে উত্তরা পর্যন্ত যে রাস্তা, এই রাস্তাটা এই এলাকার মানুষের জন্যে অনেক প্রয়োজনীয়, সেটা আমরা করার জন্যে উদ্যোগ নেব। সাগুফতা থেকে বের হওয়ার জন্য যে রাস্তা, সেটাও আমরা সংস্কার এবং প্রশস্তকরণের উদ্যোগ নেব ইনশাআল্লাহ। মিরপুর 14 থেকে কচুক্ষেত পর্যন্ত যে রাস্তা, এই রাস্তার সঙ্গে বনানীর যে সংযোগের জন্যে একটা মানুষের যে কষ্ট, এটা কিভাবে আলোচনা সাপেক্ষে করা যায় সেটাও আমরা উদ্যোগ গ্রহণ করব। যানজট নিরসনে আইওটি ও ইনফরমেশন অফ থট ভিত্তিক ট্রাফিক ব্যবস্থাপনা বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ আমরা গ্রহণ করব। নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়নের জন্য গুলশান, বনানী ও বারিধারার কূটনৈতিক কমার্শিয়াল এরিয়া সহ ভাসানটেক ও ক্যান্টনমেন্টের আশেপাশের সমস্ত এলাকা নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার আওতায় নিয়ে আসা হবে। এক্ষেত্রে পর্যাপ্ত সিসিটিভি সার্ভেলেন্স ব্যবস্থা সহ অত্যাধুনিক সকল প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা হবে। এর মধ্যে বিশেষভাবে ইসিবি থেকে শুরু করে বালুঘাট এই এলাকাটা সন্ধ্যার পরে অনেকটাই অনিরাপদ। এই এলাকায় আমরা সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য আমরা ট্রাফিক পুলিশ আলাদাভাবে নিয়োগ করার ব্যবস্থা করব, যেন এই এলাকাটার জন্য রাতেও পর্যাপ্ত পরিমাণ পুলিশ ব্যবস্থা যদি থাকে তাহলে সেই এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে আমরা আশা করি। জলাবদ্ধতা নিরসনের জন্য আমরা প্রযুক্তি নির্ভর আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, সোয়ারেজ লাইন, ড্রেনেজ ব্যবস্থা বাস্তবায়ন করা হবে। বিশেষ করে ক্যান্টনমেন্টের ব্যাপারী মার্কেট এলাকার সোয়ারেজ লাইন সংস্কার, মাটিকাটা ও ইসিবি চত্বরের পাশের খানপল্লী এলাকার জলাবদ্ধতা নিরসনে অগ্রাধিকার ভিত্তিতে উদ্যোগ নেওয়া হবে। তরুণ এবং যুবকদের উন্নয়নমূলক প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ তৈরির জন্য স্বল্প শিক্ষিত যুবকদের জন্য সকল ভোটার এলাকায় স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করা হবে। ফ্রিল্যান্সিং সেন্টার স্থাপন করা হবে। প্রশিক্ষণের জন্য বৃত্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পর্যাপ্ত কর্মসংস্থান সৃষ্টি করা হবে। বিশেষ করে আইসিটি সেক্টরের জন্য ঘোষিত ভিশন 2040 এর আওতায় তরুণ এবং যুবকদের কার্যকরভাবে কাজে লাগানো হবে।
দুর্নীতি, মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন। দুর্নীতি, মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে jamaat-e-islami জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে। আইনের আওতায় আনা হবে এবং সুষ্ঠু বিচার নিশ্চিত করা হবে। এ ব্যাপারে কোনো আপোষ করা হবে না। উন্নত চিকিৎসা সেবা এবং স্বল্প আয়ের মানুষের জীবনমান উন্নয়ন। স্বাস্থ্য খাতে জাতীয়ভাবে বাজেটের 6 থেকে 8% বরাদ্দ করার ব্যবস্থা করা হবে। আসন ভিত্তিক বরাদ্দ থেকে অগ্রাধিকার ভিত্তিতে উন্নত চিকিৎসা সেবা ও স্বল্প আয়ের মানুষের উন্নয়নে প্রবীণ ও দীর্ঘমেয়াদী রোগীদের জন্য, বিশেষভাবে যারা বৃদ্ধ এবং ক্যান্সার রোগী, তাদের হোম কেয়ার সার্ভিস প্রতিটি ওয়ার্ডে জিপি সেন্টার বা কেন্দ্রীয় ওয়ার্ডার ব্যবস্থা করা হবে। কম দামে ওষুধ প্রাপ্তির ব্যবস্থা, ডিসকাউন্ট ফার্মেসি ব্যবস্থা করা হবে। স্বাস্থ্য সামাজিকতা কাউন্সিলিং এর অংশ হিসাবে সিনিয়র সিটিজেন ক্লাব, প্রবীণদের জন্য প্রাইভেট সার্ভিস, 24 ঘন্টা ডাক্তার ও ambulance service, urban dispensary, ward ভিত্তিক কমিউনিটি হেলথ সেন্টার, নিরাপদ পানি ও স্যানিটেশন প্রকল্প, সরকারি হাসপাতাল ও ট্রমা সেন্টার রিহ্যাবিলিটেশন ও প্রতিবন্ধী সেবা কেন্দ্র, মানসিক স্বাস্থ্য ও মাদক নিরাময় সেবা, মা ও শিশু পুষ্টি ও নিরাপদ প্রসব কর্মসূচি, ইয়োগা ও fitness wellbeing club, first handed days প্রোগ্রামের আওতায় প্রসূতি নারী ও মায়েদের বিনামূল্যে সেবা ও প্রয়োজনীয় সহায়তা প্রদান এবং সকল শিশুর জন্য বিনামূল্যে খাদ্য সরবরাহ কর্মসূচি বাস্তবায়ন করা হবে। এছাড়াও ভাসানটেক এবং ক্যান্টনমেন্ট এলাকার আশেপাশে একাধিক সরকারি হাসপাতাল প্রতিষ্ঠা করার উদ্যোগ নেওয়া হবে। বিশেষভাবে আগামী 5 বছরের ভিতরে কমপক্ষে একটা হাসপাতাল আমরা প্রতিস্থাপনের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কড়াইল, সাততলা ও বেলতলার স্বল্প আয়ের মানুষের কর্মসংস্থান, আবাসন, চিকিৎসা সেবা, নিরাপত্তা, নর্দা কালাচাঁদপুর এলাকার ক্ষুদ্র ও নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়ন, ধর্মীয় সম্প্রীতি রক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। ওইসব এলাকায় জরুরি সেবা গাড়ি যেমন অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিসের গাড়ি যেন যথাসময়ে পৌঁছাতে পারে সে ব্যাপারে কার্যকর সব পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। নারী, তরুণ, অবহেলিত জনগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে ব্যাপক ভিত্তিক উদ্যোক্তা তৈরি করা হবে। পর্যাপ্ত কমিউনিটি সেন্টার ও বিনোদনের জন্য খেলার মাঠ গড়ে তোলা হবে। স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। নারীদের জন্য স্বতন্ত্র টয়লেট ও ট্রান্সপোর্ট ব্যবস্থা গড়ে তোলা হবে। প্রতিটি ওয়ার্ডে নিত্যপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হোলসেল শপ প্রতিষ্ঠা করা হবে। নির্দিষ্ট স্থানে সুশৃঙ্খল বাজার স্থাপনে অংশ হিসাবে ফ্রি ফ্রাইডে হকার ফেয়ার পরিচালনা করা হবে। প্রতিটি এলাকার মানসম্মত একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে।
নাগরিক নিবন্ধন ও সেবা তৃপ্তি নিশ্চিত করা হবে। এক্ষেত্রে স্বাস্থ্য, পানি, ড্রেন, বর্জ্য জরুরি সেবার অংশ হিসেবে হ্যালো ঢাকা 17 হটলাইন চালু করা হবে। সবার সহযোগিতা ও দোয়া পেলে একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত ও সমৃদ্ধ স্বপ্নের ঢাকা-১৭ গড়ে তুলতে কার্যকর ভূমিকা রাখতে পারব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলকে ধন্যবাদ।
জি,
ঠিক আছে, আমার মনে হয় আমরা শেষ করবো। আমাদের সমাপনী বক্তব্য রাখবেন স্যারের কোশ্চেন। আচ্ছা।